আর মাত্র দুই দিন বাকি দল ঘোষণার, কিন্তু নির্বাচকেরা এখনও জানে না চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তারা দুই অভিজ্ঞ তারকা ক্রিকেটার Shakib al hasan ও তামিম ইকবালকে রাখতে পারবে কিনা। নির্বাচকেরা দুজনকেই দলে রাখতে চাইলেও দুই রকম কারণে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারছে না। তামিমের বিষয়টি তো গত পরশুই জানা গেছে। গ্র্যান্ড সিলেট হোটেলের তিন নির্বাচক গাজী আশরাফ, আব্দুর রাজ্জাক ও হান্নান সরকারের সঙ্গে আলোচনায় তামিম শুরুতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার ব্যাপারে নেতিবাচক মনোভাব দেখালেও শেষে দুই একদিন সময় নিয়েছে। পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে কথা বলে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন। যদিও জানা গেছে তামিমের মত বদলানোর সম্ভাবনা কম, আবারও হয়তো নাই বলবেন তিনি নির্বাচকদের। প্রায় পনেরো মাস আগে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলা তামিম যদি চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে দলে ফিরেন, কোনো কারণে ভালো করতে না পারেন, বাংলাদেশের বাস্তবতায় সমালোচনার সব তীর লক্ষ্যবস্তুতে পরিণত হবেন তিনিই। সাধারণত ক্রিকেট প্রেমী থেকে শুরু করে সংবাদ মাধ্যম, এমনকি সতীর্থ ক্রিকেটারদের মনোযোগও তাকে ঘিরেই বেশি থাকবে। এতদিন পর আইসিসি টুর্নামেন্টের মতো বড় আসরে ফিরে সেই চাপ কতটা সামলাতে পারবেন তা তামিমের চিন্তাতেও আছে বলে জানা গেছে। কেরিয়ারের পড়ন্ত বেলায় এত বড় সিদ্ধান্ত বদল করাটা উচিত হবে কি না তা নিয়ে খোদ তামিমদের ঘনিষ্ঠদের মধ্যেই প্রশ্ন আছে। সাকিবের বিষয়টি অবশ্য সাকিবের হাতে নেই। গত দুই ডিসেম্বর বার্মিংহামের অদূরে লাফবরো ইউনিভার্সিটিতে বোলিং অ্যাকশন পরীক্ষা দিয়ে উতরাতে পারেননি। সর্বশেষ একুশ ডিসেম্বর চেন্নাইয়ে দেওয়া পরীক্ষার ফলাফলও নেতিবাচক এসেছে বলে খবর। যদিও এ ব্যাপারে বিসিবি এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানাতে পারেনি। বিসিবির সঙ্গে যোগাযোগ রেখে সাকিব ও ইসিবির উদ্যোগে পরীক্ষাটি হয়েছে। এ নিয়ে চূড়ান্ত কিছু জানালে ইসিবি বা সাকিবই জানাবে বিসিবিকে। আইসিসির অবৈধ বোলিং অ্যাকশনের নিয়ম অনুযায়ী কোনো বোলারের অ্যাকশন প্রথমবার অবৈধ ঘোষণার পর দুই বছরের মধ্যে আরেকবার নিষিদ্ধ হলে স্বয়ংক্রিয়ভাবে তিনি পরের এক বছর বোলিং করতে পারবেন না। এমনকি ওই এক বছরের মধ্যে অ্যাকশন শোধরানোর পরীক্ষাও আর দিতে পারবেন না। আর আইসিসির মনোনীত কোনো সেন্টারে পরীক্ষা দিয়ে অ্যাকশনের বৈধতার ছাড়পত্র না নেওয়া পর্যন্ত সাকিব ঘরোয়া ক্রিকেট ছাড়া অন্য কোথাও বোলিং করতে পারবেন না। বিসিবির একটি সূত্র অবশ্য জানিয়েছে, চেন্নাইয়ের পরীক্ষায় আসা নেতিবাচক ফলে টেকনিক্যাল এরর বা কারিগরি ত্রুটি থাকতে পারে। সেক্ষেত্রে এই পরীক্ষার ফলাফল ধর্তব্যের মধ্যে আনা হবে না। কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার আগে নতুন করে পরীক্ষা দেওয়ার সময় নেই বললেই চলে। বারো জানুয়ারি আইসিসির খেলোয়াড় তালিকা পাঠানোর শেষ দিন হলেও বারো ফেব্রুয়ারি পর্যন্ত পরিবর্তন আনা যাবে। কিন্তু বিসিবি চাচ্ছে কোনো যদি কিন্তু না রেখে একেবারে যা করা যায়। সাকিব যদি বোলিং করতে নাই পারে, নির্বাচকেরা তাকে শুধু ব্যাটসম্যান হিসেবে দলে নেবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। তামিমের মতো তো তিনি ওয়ানডে থেকে দীর্ঘদিন বিরতিতে আছেন। সর্বশেষ ওয়ানডে খেলেছেন দু হাজার তেইশ সালের ছয় নভেম্বর। অন্য সংস্করণের সাম্প্রতিক ফর্ম খুব একটা ভালো নয়। বারো জানুয়ারির মধ্যে তার বোলিং অ্যাকশন নিয়ে কোনো সুখবর এলে তো ভালো, নয়তো দলের সমন্বয়ের কথা ভেবে হলেও হয়তো শুধু ব্যাটসম্যান সাকিবকে দলে রাখতে চাইবেন না নির্বাচকেরা।